বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় এবং পাল্টাতে হবে কিন্তু হয়ে অবকাশ নেই আমাদেরকে পাল্টাতে হবে কারণ চট্টগ্রাম বন্দরে হলো ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে এই পথ না খুললে বাংলাদেশের অর্থনীতি যতই লাফালাফি করতে ঝাপাঝাপি করো কিছু হবে না তুমি একজনকে বোঝাচ্ছিলাম যেটা কেন আমি এরকম মনে করছি এমন চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হৃৎপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৈদ্য সবকিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃৎপিণ্ড তার মধ্যে হলো রোগ রোগাক্রান্ত আক্রান্ত এই তুমি যতই ঠান্ডা তৈরি করো রক্ত সঞ্চালন হবে এই যদি আমরা একমত হয়ে যে বাংলাদেশের অর্থনীতি হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটা যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃৎপিণ্ড আছে ওই সাইজের চলে না এই ঋতপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে তার নারী দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটি হলো বিপিঙ্গের কাজ এটি হলো বন্দরের কাজ বন্দর আরো আছে কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সবচেয়ে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে

যে শুধু আছে এই সুযোগ আমরা হৃপিণ্ডকে ওই সাইজে যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের পরিবর্তন অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না কাজে আমাদের কাছে এটা পর্যন্ত দেখে আসে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলো সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্সের কথা বললাম সবার জন্য হৃৎপিণ্ড একটাই নেপালের জন্য হৃদপিণ্ডেই নাই কাজে আমাদের হৃদপিণ্ড দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা এমন নয় যে তাদের মেহরবানি করি মেহরবানি বিষয় না এই হৃৎপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হব ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরা লাভবান লাভবালক সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারা লাভবান হবে আমরা লাভবান লাভবালক এই হৃৎপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনৈতিক সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারও কাম্যনা তাদেরও কাম্য না আমাদেরও কামনা আমরা চাই যে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই অর্থনৈতিক শুক্তি জেগে ওঠে দেখছি আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর টার্মিনাল ঘুরে আসে একদম বিশ্ব মাপের বিশ্বের বন্দর এগুলো সেখান থেকে তাকালে আমাদের মনে হয় এই বন্ধ এই পিণ্ড দিয়ে তো রোগী বেশি দিন টিকবে না ঠিকানো যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্ষমতাও ভাবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে ঠিকান দিয়ে হবে না তো সেখানে আছে আমাদের চ্যালেঞ্জ তো যে টিমের কথা বললাম আমরা লুটফে আসিক ঢুকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করে মাঝে মাঝে প্রশ্ন শুনি যে বিদেশি দিয়ে দেওয়া হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে দিয়ে দিয়েছে হাজার কেন যেতে গেছে না যেদিকে আমরা এখানে স্বাস্থ্য নেই স্বাস্থ্যের জন্য শুধু যান কাগজল চলে যায় দেখা যায় নেতারা সিঙ্গাপুরের চিকিৎসার জন্য যাচ্ছে

আর দশ রকম জাতি আমাদের মতো অবস্থাতে উপর থেকে আমাদের আমাদের খারাপ অবস্থাতেই আমাদেরকে ডিঙ্গিয়ে আমরা কেন শত বাগা জাতি হলাম এটা পরিবর্তন করতে পারবো না কাজে আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একটা লাভ হলো এই পেছনে আমাদের কোন টাকা পয়সা খরচ পাচ্ছে না এটা মজার জিনিস তাদের সঙ্গে বিল্ড অপারেট এন্ড ট্রান্সফার তোমরা বানাও তোমরা কাজ করো রোজগার করো এই মেয়াদের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে আমরা এক পয়সা খরচ করবো পয়সা বেঁচে গেল কাজটা হয়ে গেল তারা যখন কাজে নামবে তারা দুনিয়াতে শত শত পরিচালনা করে ওরা হলো দুনিয়ার সেরা যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হল দুনিয়ার সেরা যে কোনো বন্দরে যান তাদের দেখবে এই যে এখানে আশেপাশে কাজে তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয় তারা আমাদের মতো করে বানাবে না তারা যে বন্দর চাওয়ায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর লিট যখন দিয়েছি তারা যখন বানাচ্ছে এটা তাদের বন্দর তাদেরকে রোজগার করে টাকাটা উঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে বানাবে কথাটা এখানে সেই হলোনা যে তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা যাবে তাদের সেই সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে যখন শুরু করেছিল তখনকার অভিজ্ঞতা না যখন এখন দেখা করছে যে এই বন্দরে আমরা এমন করবো যাতে টাকাটা তাড়াতাড়ি তুলতে পারি পারি বেশি লাভ তোমরা যন্ত্রটা বানিয়ে দিয়ে গেলে আমরা এটা তোমাদের মেয়াদ যখন শেষ হয়ে যাবে টাকা লাগলো না আমাদের অভিজ্ঞতা লাগলো না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হলো আমরা প্রযুক্তির শেষ মাথা থেকে শুরু করলাম উচ্চতম শীর্ষ থেকে শুরু করলাম সেটুকু আমরা যখন সবাই হাহা করে ব্যাপার আমাদের সব চাকরি চলে গেল তেমন ওরা যে আসছে ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে সবই নিয়ে আসবে যে চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে যায় তাদের চালানোর জন্য তাদের এই যাচালা এই বন্দর চালাতে হলে আমাদের লোকে তো চালাবে এটার থেকে গোত্যন্ত্র নেই কারণ আমাদের লোকে শিখিয়ে দিলে খুব সহজে সে শিখে দেবে লাভ খরচ কম চিন্তা করো এক থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি আমাদের বন্দর চালাতে হয় ওই ব্যবসা লাভ করবে তাকে চালাতে হবে যদি বন্দর চালাতে হয় বলছে তারা তো যন্ত্রপাতি এনে ফেলবে কম লাগবে ঠিক কথা কিন্তু বন্দরও তো বড় হবে ক্যাপাসিটিও বড় হবে কাজে এক যেখানে একজন লাগতো এখন বন্দর বড় হওয়ার চাই পাঁচজন লাগবে প্রযুক্তি সত্য সেটা রেটা না সেই দূর থেকে আমি বলি না যে হ্যাঁ চুক্তি আমি বলি যে যদি পাঁচ বছর লাগে আজকে কন্ট্রাক্ট দিয়ে দিলাম শুরু করে দিলাম পাঁচ বছর লাগলো এটাকে বন্দর হিসাবে পরিচালনা করতে ধরে দিলাম তিরিশ সাল তিরিশ একত্রিশ পাঁচ বছর পাঁচ বছর পরে তারা কাজ শুরু করল

কর্মক্ষম হয়ে যায় চালু হয়ে যায় সবকিছু আর পাঁচ বছর ছত্রিশ সালের মধ্যে যত দেশে যত বন্দর তারা চালায় এই সমস্ত সব কোম্পানিগুলা তাদের বহু জায়গাতে বাংলাদেশেরাই পরিচালনা করবে এখান থেকে হয়ে গেছে ওরা চলে দেখ সস্তা তাড়াতাড়ি শিখে বেশি হামলা উদ্যোগ করে না এবং তাদের বুঝে নেবার ক্ষমতা দেখবে যে বন্দরের পা দাও বাংলাদেশে সেখান থেকে চট্টগ্রাম বন্দর থেকে গিয়েছে চাকরি কমবে না চাকরি বাড়বে আমরা বুঝতে চাই না মানুষ তার নিজের প্রয়োজনে করবে আমাকে দরখাস্ত নিয়ে ঘুরতে হবে না সে সাজবে যে চলো তোমাকে অমুক জায়গাটা পাঠিয়ে দিচ্ছি তুমি পরিবার নিয়ে চলো তুমি আমার বল ধরে এই কাজটা করো তুমি এখানে খুব ভালো কাজ করেছ তো যে জায়গাটা খালি হবে সেখানে আর বাগাল দেখি আর জলের হবে সে সেখানে সুবিধা করতে পারবে কেন এরা চটপট শিখে ফেলতে আচ্ছা বিরাট একটা সুযোগ আমাদের আমরা আগে যে কোনো জাহাজে চড়ি

ದುಃಖ